আজও ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় কোন মন্দিরে স্পন্দিত হয় জানেন কি? শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যখন পাণ্ডবরা তার শেষকৃত্য করেন, তখন ওনার হৃদয় ছাড়া সমস্ত কিছু আগুনে পুড়ে যায় এবং তখনও ওনার হৃদয় স্পন্দিত হয় আর তার থেকে প্রচণ্ড আলো নির্গত হয়, যেটিকে নীলমণি বা ব্রহ্ম পদার্থ বলা হয়। তখন পাণ্ডবরা শ্রীকৃষ্ণের হৃদয়কে সমুদ্রের জলে ভাসিয়ে দেন। সমুদ্রের জলে স্পর্শ করার পরে ওই হৃদয়টি একটি কাঠে পরিণত হয় এবং ভাসতে ভাসতে উড়িষ্যার সমুদ্র তীরে গিয়ে পৌঁছায়। তারপর ওই রাতে উড়িষ্যার রাজা স্বপ্ন দেখলেন যে শ্রীকৃষ্ণের হৃদয় উড়িষ্যার সমুদ্র তীরে একটি কাঠ রূপে আছে। তারপর ওই রাজা সকালে উঠে সমুদ্র তীরে গিয়ে দেখলেন যে একটি কাঠের টুকরো ভাসছে। তাই তিনি কাঠের টুকরোটিকে সঙ্গে করে নিয়ে গেলেন। তারপর জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি করে পুরীতে স্থাপন করলেন। প্রত্যেক বারো বছর অন্তর মূর্তি বদলানো হয় আর এই পরম্পরাকে নবকলেবর বলা হয়। আর যখন পুরনো মূর্তি থেকে নতুন মূর্তিতে ব্রহ্ম পদার্থটিকে স্থানান্তরিত করা হয়, তখন পুরো পুরী শহরের ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয় এবং পূজারীর চোখে কালো কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়। পূজারীদের কথা অনুসারে হৃদয় এখনও স্পন্দিত হয় আর সেটি দেখার চেষ্টা করলে মৃত্যুও পর্যন্ত হতে পারে।